আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার মনটা বেশি ভালো নাই, তাই ভালো কিছু রান্না করতে পারতাছি না। আজকে খুব সহজে একটা মানে খুব সহজ রান্না করব একটা, যাতে আমরা দুপুরের খাবারটা খাইতে পারি। সেজন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ। আর এই খাবারটা আমি তখনই খাই যখন আমার মন ভালো থাকে না, কারণ এই এই রান্নাটা করলে মনটা একটু ভালো হয়ে যায়, কারণ এই তরকারিটা খাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেকেই হয়তো খাইছেন কিংবা খান নাই, রান্না করি তারপর বলতেছি। তো এখানে আমি সবগুলো মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ আর হচ্ছে গুঁড়ামরিচ দিয়েছি অল্প কিছু পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর আমার বাড়িতে আমি পাখি পালন করি, সেই পাখিগুলো খুব চিল্লাচিল্লি করে, কেউ মানে কানে নেবেন না, ঠিক আছে, অনেক বেশি চিল্লাচিল্লি করে। অনেকবার বিক্রি করে দিতে চাই কিন্তু মায়া লাগে, অনেক অনেক বছর ধরে পালতেছি, বেশি না, চার পাঁচটা পাখি আছে ওইখানে। তো খুবই মায়ায় পড়ে গেছি। আর তাদের এই কিচিরমিচির শব্দটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই তো তাদের বিক্রি করি না। তো সবগুলো মশলা আমি হাত দিয়ে মাখায় নিলাম। মাখায় নেওয়ার পরে এখানে আমি টমেটো কেটে রাখছি, সেটাও দিয়ে দিলাম। আর কি কারণে আমার মনটা খারাপ সেটা বলতে পারতেছি না, খুবই মন খারাপ আজকে, সারাদিনটাই খারাপ, হয়তো আজকের দিনটা কোনোদিন ভুলতেও পারবো না। তো যাই হোক, কিছুই বলার নাই। তো তারপরে এখানে আমি তরকারি সবগুলো দিয়ে দিলাম, মানে আলু দিয়ে দিলাম, আলুটাই শুধু ব্যবহার করছি এখানে, অন্য কিছু দিব না। তো আলু টমেটো দিয়ে এই আমি একটা মাছ চচ্চড়ি করি, মানে মাঝে মাঝে চচ্চড়ি আইটেমটা বেশি খাই, আমার খুবই পছন্দ এই তরকারিটা, মানে ঝোলের থেকে চচ্চড়ি আইটেমটা আমার খুবই বেশি পছন্দ। তো টমেটো আলুটাকে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে পাবদা মাছ। আর পাবদা মাছের চচ্চড়ি কিন্তু অনেক মজা লাগে, কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাছগুলা খুব সুন্দর করে ধুয়ে নিছি। আর এই মাছগুলো আমার বড় বোন কেটে দিয়ে গেছে, আমার বড় বোন তো আমার কাছে আর নাই, তো বাড়ি আমার বাপের বাড়ি গেছে, তো উনি কেটে দিয়ে গেছিলো, কিন্তু ওনাকে রান্না করে খাওয়াইতে পারি নাই, এটা খুবই দুঃখের একটা বিষয়। তারপরে এই মাছগুলো দেওয়ার পরে খুব সুন্দরভাবে মাখায় নিব। আর খুবই সিম্পল রান্না, রান্না করতে ইচ্ছাই করতেছিল না, তাই ভাবলাম যে এভাবে একটা রান্না করে নেই, এটা দিয়ে অনেক ভাত খাওয়া যায়, মানে পেট ভরে ভাত খাওয়া যায় এই তরকারিটা দিয়ে। আর সাথে টমেটোও ছিল, পরিমাণ মতো একটু পানি দিব, পানি দিয়ে চুলায় বসায় দিলে আমার রান্না হয়ে যাবে। আর বেশি লবণ টবণ দিই নাই, রান্নার পরে হচ্ছে চেক করে, মানে বলক আসার পরে চেক করে যা লাগবে দিয়ে দিব। আর পানিটা দিয়ে দিলাম, আর এর বেশি পানি দেওয়ার দরকার নাই। আলুটাও খুব কুচি কুচি করে কাটছি যেন হচ্ছে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর হচ্ছে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসায় দিব। রান্না করার পরে আমি দেখাচ্ছি যে তরকারিটার কালারটা কেমন হয়েছে। আর মন চাইলে কিন্তু আপনারা এভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন, পাবদা মাছের চচ্চড়ি খুবই মজা লাগে। তো আমার রান্না করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে, মানে দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি মানে খুব টেস্টি হয়েছিল খাইতে। আর এই তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।